কুত্তার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, একজনের ঘরে ঢোকার আগে তার অনুমতি নিতে হয়, এটা তোর মা বাবা তোকে শেখায় নাই?
দুঃখিত, আমি জানতাম না তুমি পোশাক পরিবর্তন করছিলে।
তুই জানতি না নাকি একটা মেয়েকে একা পেয়ে তার ইজ্জত নিতে চেয়েছিলি? আমার শরীরের ওপর তোর এত লোভ!
তুমি বিশ্বাস করো, তোমার শরীরের উপর আমার কোনো লোভ নেই।
বিশ্বাস তাও আবার তোকে? কোনো দিনেই না। তোর মতো চরিত্রহীনা ছেলেকে বিয়ে করে আমি অনেক ভুল করেছি।
তুমি তো আমার বিয়ে করা বউ, তোমার সাথে যদি আমি কিছু করি তাহলে তো তা অন্যায় না। তাছাড়া আমরা একে অপরকে ভালোবাসি।
ভালোবাসা তাও আবার তোকে? আর তুই জানি কি বললি, আমি তোর বিয়ে করা বউ? তুই জানিস আমার এক মাসে কত টাকা লাগে? তোর ওই মুরাদ আছে আমার খরচ চালানোর? তোর ওই মুরাদ আছে আমার খরচ চালানোর?
তোমার কাছে কি টাকাই সব? আমার ভালোবাসাটা কিছু না?
ফকিন্নির আবার ভালোবাসা। আর শোন, আমার ঘরে তোকে যদি আমি আর কখনো দেখেছি তাহলে তোর জন্য ভালো হবে না।
তাহলে আমি কোথায় ঘুমাবো?
এই বাড়িতে কি কম রুম আছে? হ্যাঁ, ওইটা কি, এইটা কি তোদের বাড়ির মতো বস্তি বাড়ি? যে কোনো একটা রুমে শুয়ে থাক।
আচ্ছা।
এখন তাড়াতাড়ি গিয়ে গাড়ি বের কর।
তুমি এই ছোট ছোট কাপড় পরে কোথায় যাবে?
ক্লাবে।
তাই বলে এই ছোট ছোট কাপড় পরে?
আমি এত ছোট কাপড় না হলে আরও ছোট পরবো, তাতে তোর কি? হ্যাঁ, ভুলে যাস না তুই আমার চাকর। এখন গিয়ে তাড়াতাড়ি গাড়ি বের কর।
আচ্ছা। আমি গাড়ি বের করলাম। একটু পরে আরোহী গাড়িতে এসে বসলো। আমি আরোহীকে গিয়ে একটা ক্লাবে গেলাম। সেখানে জয় এবং আরোহীর আরও অনেক বন্ধু বান্ধবীরা আছে। আরোহী ওদের সাথে মিশে মদ খেতে লাগলো আর নাচতে লাগলো। আমি এক কোনায় দাঁড়িয়ে শুধু দেখতে লাগলাম। আরোহী মদ এত বেশি খেয়ে ফেলেছে যে এক পর্যায়ে মাতাল হয়ে যায় আর জয়ের সুযোগ নেওয়ার জন্য আরোহীকে নিয়ে একটা রুমে চলে যায়। আমিও জয়ের পিছনে পিছনে যেতে লাগলাম। জয় যখন রুমে নিয়ে গিয়ে আরোহীর কাপড় খুলতে থাকে তখনই আমি সেখানে গিয়ে জয়ের হাত ধরে ফেলি।
ওই ফকিন্নির বাচ্চা, তুই কোন সাহসে আমার হাত ধরলি?
আপনি আরোহীর কাপড় খুলছেন কেন?
কেন? তুই কি কিছু বুঝিস না? যদি তুই তোর ভালো চাস তাহলে আমার হাত ছেড়ে দে।
আমার ভালো হতে হবে না। আপনি যদি ভালো চান তাহলে এখান থেকে চলে যান। তাছাড়া কোন সাহসে আপনি আমার বউয়ের শরীরে হাত দিয়েছেন?
দেখ, আরোহী তো তোকে সবসময় সবার সামনে অপমান করে, তাই আয়, তুই আর আমি মিলে এখন আরোহীর এই মাতাল অবস্থার সুযোগ নেই।
আমি আপনার মতো কাপুরুষ না যে কোনো মেয়ের মাতাল অবস্থার সুযোগ নিব।
দেখ, তুই কিন্তু আমাকে অপমান করে ভালো করছিস না। এখনও সময় আছে, আরোহীকে আমার কাছে রেখে তুই চলে যা, না হলে এখন তোকে মেরে হাত পা ভেঙে ফেলবো।
আপনার যা করার করতে পারেন, কিন্তু আমি আরোহীকে রেখে কোথাও যাব না।
তুই একটু অপেক্ষা কর, তারপর তোকে দেখাচ্ছি আমি কি করতে পারি।
আমি এই কথা বলে জয় রুমের বাইরে চলে গেল, আর আমি আরোহীকে কোলে নিয়ে গাড়ির দিকে আসতে লাগলাম। আমি যখন ক্লাবের মধ্যে দিয়ে আসছিলাম তখন জয় ওর কিছু বন্ধুদের নিয়ে আমার রাস্তা আটকালো। এখানে ওই ছেলেগুলো ছিল যারা সেই দিন আমাকে অপমান করছিল আর আরোহী যাদের থাপ্পড় দিয়েছিল। ওরা সবাই মিলে আরোহীকে আমার কাছে থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে আমি ওদের সবাইকে মেরে আরোহীকে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরেও আগের মতোই মাতলামি করতে লাগলো। আমি আরোহীকে তেঁতুলের পানি খাইয়ে দিলাম যাতে করে নেশাটা কাটে। তারপর আরোহীকে আরোহী রুমে শুইয়ে দিয়ে আমার তার পাশের রুমে শুতে চলে গেলাম। সকালে আমি তাড়াতাড়ি উঠে হোটেল থেকে আরোহীর জন্য নাস্তা নিয়ে আসলাম। আরোহী ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করলো। তারপর আমি আরোহীকে নিয়ে ভার্সিটিতে চলে আসলাম। আরোহীকে ভার্সিটিতে নামিয়ে আমি ক্লাসে চলে গেলাম আর আরোহী ওর বন্ধু বান্ধবীর কাছে চলে গেল। আরোহী সেখানে গিয়ে দেখে জয় এবং আরও কয়েকটা ছেলের হাতে মাথায় ব্যান্ডেজ করা। তাই আরোহী ওদের জিজ্ঞাসা করলো এটা কি করে হলো। ওরা আরোহী কালকে রাতে ঘটনা বলল আর সাথে কিছু বানিয়েও বলল। সত্যি বলতে আমি ওদের এত মারিনি যার জন্য ওদের মাথায় ব্যান্ডেজ করতে হবে। ওদের কথা শুনে আরোহীর মাথা গরম হয়ে যায়। আরোহী আমাকে ফোন করে ওর কাছে যেতে বলে। আমিও তাড়াতাড়ি আরোহীর কাছে চলে যাই। আমি আরোহীর কাছে যাওয়ার পর অনেকটা অবাক হয়ে যাই যখন দেখি জয় এবং বাকিদের শরীরে এত ব্যান্ডেজ।
তুই কালকে ওদের মেরেছিস?
আরোহী নিশ্চুপ।
কি হলো বল,
হ্যাঁ।
কেন মেরেছিস?
জয় কালকে তোমার মাতাল অবস্থার সুযোগ নিতে চেয়েছিল, তাই আমি ওদের মেরেছি।
ওরা আমার সাথে যা মনে চায় তাই করুক, তাতে তোর কি?
কালকে যদি জয় তোমার কোনো ক্ষতি করে দিত তাহলে কি তুমি কাউকে মুখ দেখাতে পারতে?
আমি মুখ দেখাতে পারতাম নাকি না, এটা আমার ব্যাপার। আমার ব্যাপারে তোকে এত মাথা ঘামাতে কে বলেছে? তাছাড়া ওরা আমার বন্ধু, ওরা আমার সাথে যা মনে তাই করতে পারে।
ওরা যদি তোমার বন্ধু হয় তাহলে আমি তোমার স্বামী, আর তোমাকে শয়তান মানুষের হাত থেকে রক্ষা করা আমার দায়িত্ব।
কিসের স্বামী আর কিসের দায়িত্ব? হ্যাঁ, আমাকে রক্ষা করার দায়িত্ব তোকে কে দিয়েছে?
তোমার বাবা।
মানি না তোকে, আমি আমার স্বামী হিসেবে মানি না। আর আমার বাবা তোকে যে অধিকার দিয়েছে সেই অধিকার আমি কেড়ে নিলাম। তাছাড়া ভুলে যাস না, এক বছর পরে আমি তোকে ডিভোর্স দিয়ে দিব। আর এই এক বছরের জন্য তুই আমার বাবার টাকায় কেনা চাকর।
আমি ভুলবো কি করে আমি তোমার স্বামী, বাবার টাকায় কেনা চাকর। তুমি কি আমাকে একবারও ভুলতে দিয়েছো?
দুই দিনেই তোর সাহস অনেক বেড়ে গিয়েছিস তাই না? দাঁড়া, তোর এত বাড়া আমি বের করছি।
আরোহী, কালকে ওই আমাদের কুত্তার মতো মারলো, আর তুমি কি ওকে এইভাবেই ছেড়ে দেবে? ওকে কিছু বলবে না?
বলবো না মানে? ওই কোন সাহসে আমার বন্ধুদের মেরেছে? আমার সাথে যা মনে চায় তাই করুক। ওই কে তোমাদের মারার?
এইটাই বলে আরোহী কি জানি খুঁজতে লাগলো। আরোহীকে দেখে বোঝা যাচ্ছে আরোহীর মাথা এখন অনেক গরম। কিন্তু এরপরে আরোহী আমার সাথে যা করলো আমি কোনোদিন ভাবতেও পারিনি আরোহী সবার সামনে আমার সাথে এমন কিছু করতে পারে। আরোহী চারপাশ ভালো করে খুঁজতে লাগলো, কিন্তু কিছু পেল না। যখন আরোহী কিছু পেল না তখন জয়কে বলল।
জয়,
হ্যাঁ বল।
তোর পা থেকে জুতাটা খুলে আমাকে দে তো।
কেন? আমার জুতো দিয়ে কি করবি তুই?
আগে দে, তারপর দেখিস আমি কি করি।
আচ্ছা নে।
জয় তার পায়ের থেকে জুতা খুলে আরোহীর দিকে এগিয়ে দিল। আরোহী জয়ের হাত থেকে জুতাটা নিয়ে কিছু সময় দাঁড়িয়ে থাকলো। তারপর হঠাৎ করেই সেই জুতা দিয়ে আমার গালে এবং শরীরের বাড়ি দিতে লাগলো। এইসব দেখে জয় আর বাকি সবাই হাসতে লাগলো। আরোহীর এমন আচরণ দেখে আনিকা দৌড়ে এসে আরোহীর হাত ধরল। এত সময় আনিকা এখানে ছিল না।
কালকে যদি
ওর সাহস হয় কি করে কালকে রাতে আমার বন্ধুদের মারার?
কালকে যদি সাগর ওদেরকে না মারতো তাহলে তুই এখন কাউকে মুখ দেখাতে পারতি না।
মানে এমন কি হতো যার জন্য আমি মুখ দেখাতে পারতাম না?
কালকে রাতে তুই যখন মদ খেয়ে মাতাল হয়ে গিয়েছিলি তখন জয় তোর মাতাল হওয়ার সুবিধা নেওয়ার জন্য তোকে একটা রুমে নিয়ে গিয়েছিল। তখন সাগরকে তোকে ওর হাত থেকে রক্ষা করে, তাই তো ওরা সাগরকে মারতে এসেছিল। সাগর নিজেকে আর তোকে বাঁচানোর জন্য কালকে ওদের মেরেছে।
তুই শুধু শুধু মিথ্যে কথা বলিস কেন?
আমি মিথ্যে বলছি না। যদি তোর আমার কথা বিশ্বাস না হয় তাহলে প্রিয়াকে জিজ্ঞেস কর।
প্রিয়া, আনিকা কি সত্যি বলছে?
হ্যাঁ,
কিন্তু জয় যে বলল কালকে আমি মাতাল হয়ে যাওয়ার পর সাগর আমাকে নিয়ে একটা রুমে গিয়েছিল, আর জয় ওরা ওকে বাধা দিতেই ওই ওদের মেরেছে।
ওরা তোকে মিথ্যে বলেছে যাতে করে তুই ওদের সামনে সাগরকে মারিস।
তাছাড়া তোর কি নিজের বুদ্ধি নেই? সাগর যদি তোর সুবিধা নিতে চায় তাহলে তো তোর বাড়িতেই নিতে পারে। তাছাড়া সাগর তোর সুবিধা নিলেই কি? সাগর তো তোর স্বামী।
আমি মানি না ওকে আমার স্বামী। আর জয়, তুই এইটা ঠিক করলি না।
এইবার থাপ্পড়গুলো জয়ের গালে পড়েছে। আরোহী জয়কে থাপ্পড় মেরে ক্লাসে চলে গেল। আমিও মাথা নিচু করে ক্লাসে চলে আসলাম। ক্লাসে চলে আসার সময় দেখলাম ভার্সিটির সবাই আমার দিকে তাকিয়ে হাসছে। চোখ থেকে কয়েক ফোঁটা জল পড়ে গেল। আমি জানি গরিব আর চাকরের চোখের জলের কোনো দাম নেই, তাই চোখ মুছে ক্লাস করতে লাগলাম। ক্লাস শেষ করে আরোহীকে গাড়িতে করে বাড়িতে নিয়ে গেলাম। ম্যাডাম, একটা কথা বলার ছিল।
কি বল?
ম্যাডাম, আমি একটু বাড়িতে যাই।
কেন? বাড়িতে গিয়ে আমার নামে তোর মার কাছে বিচার দিবি?
না না ম্যাডাম, বিচার দিব কেন? আপনি আপনার চাকরকে ভার্সিটির সবার সামনে আপনার বন্ধুর জুতা দিয়ে মেরেছেন, এতে বিচার দেওয়ার কি আছে?
তাহলে কেন যাবি?
আসলে ম্যাডাম, মা আর বোনকে দেখতে অনেক ইচ্ছে করছে। আপনি তো জানেন আমার বোন আমাকে ছাড়া খায় না। দুই দিন ধরে আমি যাই না, কি খেলো না খেলো তাও তো জানি না। তাই যদি একটু অনুমতি দিতেন তাহলে একটু দেখে আসতাম।
আমার খাবার এনে দিয়ে তারপর যা।
আচ্ছা।
গাড়িটা এখানে রেখে যাস, তুই হেঁটে তোদের বাড়িতে চলে যা।
আচ্ছা ম্যাডাম।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।